বাড়িতে ঘর মাজার কাজ হচ্ছে, আর যেহেতু প্রত্যেকদিন বাড়িতে মিস্ত্রি হচ্ছে তাই আমার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। আর যেহেতু বাড়িতে আমি আর আমার বর থাকি তাই সমস্ত কাজকর্ম তো আমারই করতে হয়। তো এই যে গত 4-5 দিন হচ্ছে যে প্রত্যেকদিন শুনছি মিস্ত্রি আসবে আসবে, কিন্তু ঠিক 7টা 7:30 বেজে যাচ্ছে, তারপর শুনছি যে মিস্ত্রি আর আসবে না। কিন্তু আমার ওই যে মিস্ত্রি আসবে সেই চিনতে চিনতে সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে। আর এখন বর আছে ডিউটিতে আর আমি আছি এখন একা বাড়িতে। আর আজকেরও মিস্ত্রি আসার কথা ছিল কিন্তু আসেনি, তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান করে ঠাকুর ঘরের পূজা দিয়ে নিয়েছি। তারপর এখন নিজে একটু খেয়ে দিয়ে নিয়ে রান্না করব বলে তাই চাল ধুইতে চলে এসেছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার তাই সমস্ত রান্নাবান্না নিরামিষ হবে। আর যেহেতু আমাদের বাড়ির পাশেই পুকুর তাই আমরা চাল টাল এইগুলো সব কিছু পুকুর থেকেই ধুয়ে নিই। আর এই যে বললাম নিরামিষ রান্না হবে, তাই এই যে গ্যাসটা ভালো করে ধুয়ে মুছে তো নিয়েছি সকালে, আর গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিলাম আর ওদিকে আলুটা সিদ্ধ করতে দিলাম। আর আজকে সয়াবিন আলু তরকারি হবে নিরামিষ, সেই জন্য একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। আর আমার কিন্তু সয়াবিন তরকারি খেতে খুব ভালো লাগে, যেহেতু বেশি খাওয়া হয় না, শুধু নিরামিষের দিন করে হয়তো এক আধবার খাওয়া হয়। তারপরে এই যে আমার সয়াবিন তরকারি রেডি হয়ে গেছে, আর এখন এই যে একটু পটল ভেজে নিচ্ছি। তারপরে এই যে রান্নাবান্না হয়ে গেছে, আর এখন একটু রিলস বানানোর জন্য একটু বসেছি।
আর
যেহেতু আমরা বাড়িতে সবসময় কাজবাজের মধ্যে থাকি তাই সবসময় সেজে গুজে কিন্তু আর রিলস বানানো হয় না, তাই একটু লিপস্টিক দিয়ে রিলসটা বানিয়ে নিলাম। তারপরে এই যে এখন দুপুরবেলা, এখন আমার খিদে পেয়েছে তাই খেতে বসে নিয়ে গিয়েছি। সয়াবিন তরকারি আর পটল ভাজা, সাথে একটু গন্ধরাজ লেবু নিয়েছি। আর লেবু চেপে সয়াবিন তরকারি দিয়ে খেতে তো খুব দারুণ লাগে। আর আজকে সয়াবিন তরকারিটা না বন্ধুরা দারুণ হয়েছিল, তোমরা তো কালারটা দেখে বুঝতে পেরেছো। তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর এখন এই যে বিকেলবেলা চলে এসেছি একটু শাক তুলতে। অনেকদিন ধরে শাক খেতে মন চাইছিল, আগে একবার শাক তুলেছিলাম সেটা তো তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছি, আর ফের আরেকবার শাক খাওয়ার। এখন এই বর্ষার জল পেয়ে শাকগুলো এত দারুণ হয়ে আছে, সেই জন্য এই যে এক